আসসালামু আলাইকুম। তো আসন্ন ঈদে আপনার জন্য একটা চমৎকার বাজেটের ভেতর রাউন্ড শেপ স্মার্ট ওয়াচ হতে পারে এই qcy watch GT two. আজকে আমরা জানবো যে এই স্মার্ট ওয়াচটি কেমন বা ঠিক কতটা ভালো হতে পারে আমাদের জন্য। একই সাথে আমরা দেখবো এর আনবক্সিং এবং সেই সাথে আপনাদের জন্য এই qcy watch GT two এর এই অ্যামেজিং ব্ল্যাক কালারটা থাকবে Giveaway. সুতরাং পুরোটা ভিডিও জুড়েই আমার সাথেই থাকতে হবে। আমি আছি akib raj এবং আপনারা দেখছেন techverse ইউটিউব চ্যানেল। বক্সের র্যাপিং খুলতে খুলতে আপনাদের সাথে পরিচয় করিয়ে দেই Top Tech Zone সাথে। qcy প্রোডাক্টগুলো অফিসিয়ালভাবে বারো মাসের ওয়ারেন্টি সহ বাজারজাত করছে তারা। অফিসিয়াল তথা জেনুইন ও ইনট্যাক্ট প্রোডাক্টটি কিনতে হলে ভিজিট করুন W W W dot T T Z B D dot com এবং পারচেস করুন ঘরে বসে। ওয়াচটি বর্তমানে পাওয়া যাচ্ছে মাত্র তিন হাজার নিরানব্বই টাকায়। তো বক্সটা খুলে প্রথমেই দেখতে পাচ্ছি স্মার্ট ওয়াচটিকে। অতঃপর এই ওয়াচটি সরিয়ে নিলে এর নিচে আমরা দেখতে পাবো এর ওয়্যারলেস চার্জার এবং সেই সাথে আছে এর ইউজার ম্যানুয়াল। প্রথমে বলতে চাই এটা ডিসপ্লেকে নিয়ে কথা, because বাজেটের ভেতর আমার কাছে চমৎকার একটা ডিসপ্লে মনে হয়েছে এটাকে। এখানে আমরা পাচ্ছি one point four three inch সাইজের একটি রাউন্ড অ্যামোলেড ডিসপ্লে, যার screen to body ratio seventy two percent এবং যেহেতু অ্যামোলেড ডিসপ্লে তাই অলওয়েজ অন ডিসপ্লে সাপোর্ট আছে। ডিসপ্লেটির রেজলিউশন চারশো ছেষট্টি বাই চারশো ছেষট্টি পিক্সেল, যার কারণে এটা খুবই ক্রিস্প অ্যান্ড ক্লিয়ার। ওভারঅল ডিসপ্লেটার কালার রিপ্রোডাকশন আমার কাছে এক্সিলেন্ট মনে হয়েছে এবং অ্যামোলেড ডিসপ্লে হওয়ার কারণে খুবই ডিপ ব্ল্যাক কালার এটা রিপ্রোডিউস করতে পারে। তো ব্র্যান্ড ক্লেম করছে এটাতে নাকি একটি সিক্সটি হার্টজের প্যানেল দেওয়া হয়েছে, যদিও পার্সোনালি আমার কাছে ব্যবহার করে এটাকে সিক্সটি হার্টজ মনে হয় নাই, বরং একটা সলিড থার্টি হার্টজ ডিসপ্লে প্যানেলই মনে হয়েছে। আমি আসলে ঠিক জানি না এটা কোন লজিকে সিক্সটি হার্টজের ডিসপ্লে, বাট আমার কাছে ব্যবহার করে এটা টাচ রেসপন্সিভনেসটাকে খুবই ভালো মনে হয়েছে। অ্যান্ড অলসো এটার ডিসপ্লে ব্রাইটনেস আমার কাছে যথেষ্ট ভালো মনে হয়েছে। আউটডোরের ডিরেক্ট সানলাইটে আমাকে এটা কখনোই ফুল ব্রাইটনেসে দেওয়ার প্রয়োজনই পড়ে নাই। তো এক্স্যাক্টলি কত নিটস এটা আসলে কিছু বলে নাই, তবে আমার কাছে মনে হচ্ছে যে এটা অ্যাটলিস্ট সাতশো নিটসের উপরে। দ্বিতীয়ত যে বিষয়টা আমার খুবই ভালো লেগেছে ডিসপ্লের পর তা হচ্ছে এর বিল্ড কোয়ালিটি। এই ওয়াচটি ফ্রেম হিসেবে জিঙ্ক অ্যালয় ব্যবহার করা হয়েছে, যা বেশ ভালোই প্রিমিয়াম ফিল দেয় এবং ওয়াচের এই ফ্রেমটা কিন্তু সিএনসি মেশিন দিয়ে কাট করা হয়েছে এবং আপনারা এখানে সিএনসি মেশিনের কিছু ট্রেসেসও দেখতে পারবেন, যা কাইন্ড অফ ব্রাশড অ্যালুমিনিয়ামের মতো একটা ভাইব দিচ্ছে। তবে আমার কাছে ভালো লেগেছে যে তারা যে ব্লুটুথ কলিং এর জন্য স্পিকারের যে হোলটা, এখানে জাস্ট পাঁচটা ছোট ছোট ছিদ্র ব্যবহার করেছে এবং স্পিকারের সাথে আছে মাইক্রোফোনের ছিদ্র। ডান পাশে আপনারা যে দুটো বাটন দেখতে পাচ্ছেন, উপরে একটা ক্রাউন হিসেবে কাজ করবে। তো ওয়াচের ব্যাকশেলটা প্লাস্টিক মেড, যা আসলে সহজে স্ক্র্যাচ পড়ে যাওয়ার সম্ভাবনা আছে। আর ওয়াচটি দুটো কালার পাওয়া যাবে, একটা হচ্ছে ফ্রস্ট গ্রে আর একটি স্মোকি ব্ল্যাক। আশা করা যায় লং টাইম ইউসেজে এই ওয়াচটা তার যে চাকচিক্য ভাবটা আছে এটা লম্বা সময় যাবতই ধরে রাখবে। এই পুরো ওয়াচটা কিন্তু আইপি এক্স সেভেন রেটেড, এর মানে হচ্ছে যে এটাকে আপনারা পানিতে ভেজানোর বেলায় খুব বেশি টেনশন করা লাগবে না। যদিও qcy এই জিনিসটাকে নিয়ে সুইমিং অথবা যদি পুলে সাবমার্জ করতে চান সেটা রেকমেন্ড করে না, বরং টুকটাক পানি ছিটে ফোটা, বৃষ্টির পানি, ঘামের পানি এগুলো থেকে ঘড়িটা সম্পূর্ণ সেফ থাকবে। তো ওয়াচের ওজনটা হচ্ছে ষাট গ্রামের মতো, যেটা আসলে খুব বেশি হালকাও না, আবার খুব বেশি ভারীও না, মিডলে অবস্থান করতেছে। এবং এটা সারাদিন আমার হাতে ব্যবহার করে আমার কাছে কমফোর্টেবলি মনে হয়েছে। স্পেশালি যদি স্ট্র্যাপের কথা বলি, স্ট্র্যাপটা বেশ মোটাসোটা, কিন্তু স্ট্র্যাপটা বেশ ফ্লেক্সিবল এবং একই সাথে এটা সারফেসটা বেশ মোলায়েম। এটা টিপিক্যাল সিলিকন স্ট্র্যাপের চাইতেও একটু ডিফারেন্ট মনে হয়, যা আসলে আমার সারাদিনের ব্যবহারে হাতটাকে খুব বেশি পেরেশানি দেয় নাই। তবে যেহেতু সিলিকন স্ট্র্যাপ এবং স্ট্র্যাপগুলো একটু মোটা মোটা, সো হাত কিছুটা ঘেমেছে। কিন্তু আমি যেটা মনে করি সেটা হচ্ছে যে এই সিলভার কালারের যে ভ্যারিয়েন্টটা আছে, এটাতে আপনারা এই স্ট্র্যাপ খুলে নিয়ে যদি কোনো মেটাল স্ট্র্যাপ ইউজ করেন তাহলে আমার মনে হয় খুবই সুন্দরভাবে জিনিসটা স্যুট করবে। বর্তমান সময়ে একটা স্মার্ট ওয়াচের সব থেকে গুরুত্বপূর্ণ একটা ফিচার হয়ে দাঁড়িয়েছে তার ব্যাটারি ব্যাকআপটা। তো এই ওয়াচটিতে তিনশো মিলিঅ্যাম্পের ব্যাটারি দেওয়া হয়েছে, যা আসলে আমার মতে মোটামুটি ভালো একটা ক্যাপাসিটি। যদিও তার থেকে বেশি আমার কাছে ভালো লাগছে যে এটার চার্জিং মেকানিজমটা। এটার মধ্যে আপনারা দেখছেন যে একটা ওয়্যারলেস চার্জিং ডক দেওয়া হয়েছে, যেটা দিয়ে আসলে ওয়াচটাকে এটার উপরে রাখলেই চার্জ হওয়া শুরু হয়, দুই ঘন্টার মধ্যে ফুল চার্জ হয়ে যায়। এক ফুল চার্জে এই ওয়াচটিকে আমি আমার স্মার্টফোনের সাথে কানেক্টেড রেখে ব্রাইটনেস লেভেল দুইয়ে সেট করে এবং twenty four seven heart rate monitoring on রেখে আমি একটানা প্রায় সাত দিনের মতো ব্যাটারি ব্যাকআপ পেয়েছি। সাত দিনের বেশি যাওয়া আমার মনে হয় সম্ভব না। এভারেজ আপনারা পাঁচ থেকে সাত দিনই ব্যাকআপ পাবেন। এবং এই ওয়াচটিকে যখন আমি অলওয়েজ অন ডিসপ্লেটা অন রেখে ইউজ করছিলাম তখন আমি হতাশাজনকভাবে আড়াই দিনের মতো ব্যাটারি ব্যাকআপ পেয়েছি। এভারেজে দুই দিনের বেশি পাওয়া খুব একটা সহজ কাজ হবে না। আসলে অ্যামোলেড ডিসপ্লের ওয়াচগুলোর মজা হচ্ছে অলওয়েজ অন ডিসপ্লে, যেটা আপনারা হয়তো সবাই ব্যবহার করতে চাইবেন। যদি আপনারা চাইলে কিন্তু টাইম লিমিট করে দিতে পারেন যে কত ঘন্টা পর্যন্ত এটা অলওয়েজ অন শো করবে এবং বাকি সময়টাতে অফ থাকবে। তারপরেও খুব একটা হেল্পফুল হয় না, because always on স্ক্রিনটা খুব বেশি ব্যাটারি ড্রেন করে ফেলে। যদিও qcy ক্লেম করছে ওয়াচটিকে আপনারা আট দিন এবং পনেরো দিনের ব্যাকআপ পাবেন, অর্থাৎ ফোনের সাথে কানেক্ট রেখে আট দিন এবং ফোনের সাথে ডিসকানেক্টেড রেখে অর্থাৎ বেসিক মোডে পনেরো দিন। qcy ক্লেমিং পর্যন্ত ব্যাটারি ব্যাকআপটা না পৌঁছালেও যতটুকু পাচ্ছি আমার হিসেবে এটা মোটামুটি ভালোই বলা যায় ব্যাটারি ব্যাকআপ। তো যথারীতি আপনারা এই স্মার্ট ওয়াচটিতে ব্লুটুথ কলিং ফিচার পাচ্ছেন। চলুন আমরা এটার কলিং কোয়ালিটিটা একটু শুনে নিই।
তো qcy watch gt two এর সাউন্ড কোয়ালিটি মোটামুটি ভালোই লাগলো, সাউন্ড ক্লিয়ার আছে, লাউডনেসটা এভারেজ, মানে ইনডোরে ব্যবহারের জন্য ঠিক আছে। আউটডোরে কোলাহলপূর্ণ এলাকায় গেলে আপনার এটা সাউন্ড শুনতে একটু অসুবিধা হবে।
qcy স্মার্ট ওয়াচগুলো বাংলা ল্যাঙ্গুয়েজ সাপোর্ট করে না। আপনারা এইটা কিনেন অথবা অন্য যে কোনো qcy ওয়াচই কেনেন না কেন বাংলা ল্যাঙ্গুয়েজ সাপোর্টটা পাবেন না। সেখানে আপনারা এটাতে বাংলার কোনো লেখাই দেখতে পাবেন না। আমার মতে qcy জলদি বাংলা ল্যাঙ্গুয়েজে সাপোর্ট দেওয়া উচিত, because এই ওয়াচটিতে অলরেডি অনেকগুলো ভাষার সাপোর্ট আছে, জাস্ট বাংলাটার সাপোর্টই নাই। তাছাড়া ওয়াচটার ইউআইটা কিন্তু বেশ সুন্দর। এখানে আপনারা পাঁচটা ইউআই স্টাইল খুঁজে পাবেন। এই ইউআইটাকে খুব সহজেই নেভিগেট করা যায়। আপনারা নোটিফিকেশন প্যানেলে অ্যাপসের আইকন সহ নোটিফিকেশন দেখতে পাবেন। আর এই ওয়াচটিকে কন্ট্রোল করার জন্য আপনার স্মার্টফোনটিতে qcy অ্যাপ ইনস্টল করতে হবে, পাবেন প্লে স্টোর এবং অ্যাপ স্টোরে। এখানে খুবই সুন্দর সুন্দর ওয়াচ ফেস কালেকশন আছে, যার মধ্যে অনেকগুলো অ্যানিমেটেড ওয়াচ ফেস কালেকশনও পেয়েছি। একশোটার অধিক ওয়াচ ফেস পেয়ে যাবেন।
তাছাড়া এই ওয়াচটির রেজ টু ওয়েক কিন্তু পারফেক্টলি কাজ করে। স্টেপ কাউন্টটা আমি টেস্ট করে দেখেছি এবং এটাকে আমার কাছে personally ninety five percent accurate মনে হয়েছে। অর্থাৎ আপনারা যদি একশোটা স্টেপ দেন তাহলে দেখবেন এই ওয়াচটা একশো পাঁচটা বা একশো ষাটটা স্টেপ কাউন্ট করেছে, তবে একশোর নিচে হবে না, মানে এটা কখনোই কম কাউন্ট করে না, একটু বেশি কাউন্ট করে ফেলে। সে সাথে এই ওয়াচের heart rate monitor, blood oxygen, sleep monitoring এই ফাংশনগুলো প্রপারলি কাজ করছে। এবং এখানে যে স্পোর্টস মোডটা দেখেছেন, এখানে একশোটা প্লাস স্পোর্টস মোড আছে এবং সেই সাথে এই ওয়াচটি আপনার ফোনের জিপিএসটাকে ইউজ করবে আপনার ম্যাপ ডেটা অ্যানালাইসিসের জন্য। এমন একটি ফিচারফুল ওয়াচ মাসখানেক আগে যদি কিনতে যেতাম দেখা গেছে যে চার পাঁচ হাজার টাকার মতো খরচ করা লাগতোই। সেখানে আমার মনে হয় যে qcy বাজেটের ভেতর বেশ ভালো কিছু ফিচার্স এবং প্রিমিয়ামনেস নিয়ে হাজির হতে পেরেছে। যদিও qcy এর আসলে যাত্রাটা কেবলমাত্র শুরু এবং সেই হিসেবে তাদের সেকেন্ড জেনারেশনের ওয়াচগুলোতে তারা মোটামুটি ভালোই কিছু ফিচার্স বা অফারিং নিয়ে আমাদের সাথে হাজির হতে পেরেছে এবং আমার আশা থাকবে ভবিষ্যতে qcy আরও বেশ কিছু ইমপ্রুভমেন্ট নিয়ে হাজির হবে এবং অবশ্যই বাংলা ল্যাঙ্গুয়েজের সাপোর্টটা দিবে। এবং আজকের গিভওয়েতে পার্টিসিপেট করার জন্য আপনাকে সিম্পল দুটো কাজ করতে হবে। এক নম্বর হচ্ছে Top Tech Zone এর ফেসবুক পেজে লাইক দিতে হবে এবং দ্বিতীয়ত এই ভিডিওর কমেন্ট বক্সে একটি কমেন্ট রেখে যেতে হবে। এই Giveaway রেজাল্ট কিভাবে এবং কখন জানানো হবে সেই ব্যাপারে জানতে অবশ্যই ভিডিওর ডিসক্রিপশন বক্সটি চেক করুন। So that's it for today. আজকের মতো বিদায় নিতে হচ্ছে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।